আজকে আমি বাঙালিদের অতি প্রিয় ilish bhapa করেছি। ilish bhapa সবাই পছন্দ, তবে আমি কেমন করে সহজ পদ্ধতিতে করেছি রেসিপি পুরো দেখার জন্য আপনার কাছে অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ilish bhapa করব। বাঙালিরা এমন কেউ নেই যে ilish bhapa জানে না বা ilish bhapa খায় না, সবাই পছন্দ করে। তবে আমি কেমন করে করছি সহজ পদ্ধতিতে কম সামগ্রী দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তার জন্য আমি এখানে ছ পিস নিয়ে নিয়েছি ইলিশ মাছ, আর এতে আমি লবণ দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে ইলিশ মাছটাকে আমি আগে দু পিস করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে যাওয়ার পরে এটাকে আমি এখন দশ থেকে কুড়ি মিনিট এরকম মাখিয়ে রেখে দেবো। আর তার মাঝে আমি একটা মশলা করব। এই মশলাতে আমি দেব সাদা সর্ষে দু চামচ, কালো সর্ষে দু চামচ আর তিনটে লঙ্কা, আর দেব সামান্য নুন। যেতে যেহেতু এই মাছে নুন দিয়েছি আমি ওই অনুযায়ী গ্রেভির জন্য আমি অল্প নুন দিচ্ছি এখানে। এভাবে নুন লঙ্কা বেটে মাখলে সর্ষের তেতোটা বেশি বোঝা যায় না বা তেতো হয় না। তো এটা আমি মিক্সি জারে আগে একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষে এখানে বাটা হয়ে গেছে। এবার যে টিফিনে আমি ভাপাবো সেই টিফিন বক্স নিয়ে নিয়েছি একটা স্টিলের, ওর মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আমি সামান্য হলুদ দিয়ে দেবো। মাছে আমি আগে হলুদ দিয়েছিলাম, এই মশলাতে একটু হলুদ দিয়ে দিলাম। এরপর এই মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নেব। সবগুলো মাছ এখানে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে আমি তিন চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে এখানে আমি পাকা লঙ্কা, এটা আমি গন্ধ আর দেখতে সুন্দর বলে দিচ্ছি, ঝালের জন্য আমি আগেই বেটে নিয়েছি। এরপরে চাপা দিয়ে এই যে জল এখানে বসেছে, জলের স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি আর উপরে এর উপরে চাপা দিয়ে দিচ্ছি। এটা এখন দশ মিনিট আমি ভাপিয়ে নেব। দশ মিনিট পরে ফিরে এলাম। দেখো আমি খুলে দেখাচ্ছি তোমাদের। আমাদের ilish bhapa একদম তৈরি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর আমার নিত্য নতুন রেসিপি আপলোড করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
আমিও নাচি।
ভালো থাকবে, সুস্থ থাকবে, কালকে আবার সঙ্গে দেখা হয়ে যাবে। ধন্যবাদ। আজকে আমি বাঙালিদের অতি প্রিয় ilish bhapa করেছি, তো রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ রইল।